শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। এখন রান্নাঘরে চলে এসেছি, এখন চা বানাবো তাই। আর রাতে ডিনারে প্রস্তুতি করতে হবে, রাতে করব chicken. এদিকে আমি চা গরম করছি। বর বাজারে গেছিলো সন্ধ্যার সময়, সানরাইজের কাশ্মীর মির্চটা নিয়ে এসে এটা আমি রান্নাতে দিই, রান্নাতে কালার আসে। চিকেনের জন্য সব মশলাপাতি ছাড়িয়ে নিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা সব মিক্স করে একটা রসই বানাবো মশলা, তাই জন্য সব কিছু ছাড়িয়ে তারপরে রান্নার প্রস্তুতি করব। কারণ আগে আমি ছেলেকে খাওয়াবো, তারপরে সব কিছু মানে করতে হবে। ছেলে প্রচুর দুষ্টুমি করছে, তাই বর ছেলেকে নিয়ে আছে, আমি এদিকে মশলাপাতি সব ছাড়িয়ে কমপ্লিট করে রাখছি যেন কাজটা একটু এগিয়ে যায়, তাই জন্য।
chicken কষা হয়ে গেছে, বড়োর জন্য বের করে রেখেছি। আর দেখো কত বড় লেগ পিস নিয়ে এসছে বর, এই যে ওর জন্য, নিজের জন্য একটা, একটা আমার জন্য। তো আমি বললাম যে একটাই করি, একদিন আরেকটা করব। বরকে একটু কষা দিয়েছি, খাবে, খেয়ে বলুক কেমন হয়েছে।
মানে একটা জিনিস হলো।
এই যে ছেলের কাণ্ড দেখো, ওই চকলেট খায় না, আজকে ললিপপ খাচ্ছে। এত বদমাশি করছিল, এই সবটাতে ছড়িয়ে ছিটিয়ে বাসন ছিল, আর এখন ললিপপ দিয়েছি বলে চুপ হয়েছে। প্রচুর দুষ্টুমি করছে, প্রচুর। আজকে এত দুষ্টুমি করছে, দুপুরে ঘুমায়নি সেই জন্যে। বাবু কি খাচ্ছ তুমি? দেখছো কত দুষ্টু ছেলে আছে। আর এদিকে বরকে chicken খেতে দিয়েছি, কেমন হয়েছিল?
হুম, ভালোই হয়।
আর নিবে? এই যে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আমরা তো একটু ঝোল ঝোল খাই না, মানে কষা কষাই খাই। কষা বানা হবে, জলটা কমবে, তারপর বন্ধ করে দেবো। এদিকে দেখো কত বাসন হয়েছে, সব ক্লিন করতে হবে। আর রুটি বানাবো এখন, তাই। এই যে বন্ধুরা রুটি বানাচ্ছি, chicken তো হয়ে গেছে, যে রুটি। এই যে বন্ধুরা খেতে বসেছি। এই যে লেগ পিসের হাড় দেখো কত বড়, ঠিক আছে বর বসেছে আর ছেলে ঘুমিয়ে গেছে, প্রচুর দুষ্টুমি করছিল, ওকে ঘুম।